हे गाशा करतो दो गाशा करतो दो गाशा करतो हा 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 দর্শক আসসালামু আলাইকুম আশা করি আপনার সবাই ভালো আছেন আপনি জায়গাটি হচ্ছে সুনামগঞ্জ জেলার দোয়ার উপজেলা টেংরাটিলা গ্রামের কৃষকের ঘরে দুইটি গরু কুরবানির জন্য প্রস্তুত করা হয়েছে আমি ডাক্তার রফিকুল ইসলাম এই গরুগুলি আমার নিজের হাতের আমি তারা খের করা খাওয়াই এই নেপিয়া গাস উৎপাদন কইরা তারে খাওয়াইছি একমাত্র গাস আর পানি আর কুরা বসি এগুলি আমি তারে খাওয়াই এগুলি আমার ঘরের জাত কি গরুটার এটা শাহিওয়াল শাহিওয়াল না এই গরুটা হইল শাহিওয়াল এটা বলেন এই গরুটা শাহিয়াল গরু এটা সাড়ে তিনশো কেজি ওজন এই গরুটার ইনশাআল্লাহ সাড়ে তিনশো কেজি না সাড়ে তিনশো কেজি আলহামদুলিল্লাহ অনেক চমৎকার একটি গরু কালার তার খুবই চমৎকার গরুটি কিন্তু খুব শান্তশিষ্ট একটি গরু গরুটি শান্ত আছে কোনো মারে না নড়াচড়া করে না তারা আমরা বাচ্চারা লালন পালন করে বাচ্চারা পিঠে চড়তে পারে কোনো অসুবিধা নেই তো দর্শক আমি স্ক্রিনে রফিকুল ভাইয়ের নাম্বারটি আমি আপনাদেরকে দিয়ে দিব আপনাদের মধ্যে যাদের গুরুটা পছন্দ হয়েছে তারা রফিকুল ভাইয়ের সাথে মোবাইল নম্বরে যোগাযোগ করবেন আপনারা দাম দরটা মোবাইলের মাধ্যমে মিটিয়ে নেবেন আমরা 500 গরুটা রেখে দেব আচ্ছা 500 গরুটা দেখেন 500 আছে রফিকুল ভাইয়ের এই আমি দেখাইতেছি আপনাদেরকে কতটুকু কইতে পারে এই কেজি হবে ইনশাআল্লাহ

এটা করে দাঁতে কয়টা এটা কালো গরুটা কালো গরুটা দুইটা দাঁত দুইটা দাঁত আর এই লালটা আগের আগেরটাও দুইটা দাঁত এটা দুইটা যাই হোক দর্শক আমি আর ভিডিও লম্বা করতে যাচ্ছি না এখানে শেষ করে দিচ্ছি তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ